নমস্কার বন্ধুরা, Bosonto bouri চ্যানেলের আমি অঞ্জনা। আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মধুপুরের কিছুটা অংশ আগের বার দেখিয়েছিলাম আমি আগের ব্লগে, আশা করি আপনাদের ভালোই লেগেছে। তো পরের পার্টটা এই ব্লগে রয়েছে, আপনারা মন দিয়ে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওই দিনকেই সেই টোটোওয়ালার সঙ্গে আমরা আরেকটি বাড়ি দেখতে এসেছিলাম, পুরনো বাড়ি, পুরনো আমলের সেই মধুপুরের যে বাড়িগুলোর মধ্যে একটি। এই বাড়িটির নাম হচ্ছে জাহাজ বাড়ি, বাগান বাড়ি বলতে পারেন, বিশাল বাগান বাড়ি, জাহাজের আদলে তৈরি করা হয়েছিল এবং ডিজাইন টিজাইনগুলো সম্পূর্ণ রকমের জাহাজের মতো। আর বোঝাই যায় যে ওই সময় প্রচুর লোকজন সহ সেই ব্যক্তি থাকতেন। তারপরে এখন এই অবস্থা, এখন কে নিয়েছে, কি ব্যাপার, কার হাত বদল হয়েছে সেটা আমরা জানি না, তবে শুনলাম অন্য কেউ একজন এটা দখল নিয়েছে। তো যাই হোক, আমরা দেখতে এসেছি, দেখলাম। আর এই বাড়ির সামনের দিকটা এই রকম, সামনের দিকে দেখছি যে প্রচুর ধান শুকোতে দিয়েছে। আর যেই লোকটি এইসব করছে সে দরজা আটকে রেখেছিল, অনেক রিকোয়েস্ট করাতে খুলেছে। তো সামনের দিকটা বাড়িটার এইরকম, ভীষণ সুন্দর লাগলো আমাদের দেখে। মানে এত সুন্দর, এত বিশাল বাড়ি, এত বড় বড় জানলা, দরজা, বারান্দা, ব্যালকনি টাইপের, গাড়ি বারান্দা, ছাদ, সবই একদম খুবই সুন্দর করেছিল। তো কার জিনিস কে ভোগ করে জানি না, এখন কে নিয়েছে, কার মালিকানায় চলে গেছে। বিশাল এরিয়া জুড়ে বাড়িটি। বাইরে নাম লেখা আছে যিনি তৈরি করেছিলেন, বাড়িটির নাম তারা কুটির। আর যার নামে বাড়ি তার নামটাও ওই বাইরেই খোদাই করা ইয়েতে রয়েছে, নেম প্লেটে রয়েছে। যার বাড়িটি ছিল তার নামের যে অক্ষরগুলো সেগুলো ভেতরে রয়েছে, পাথরে খোদাই করা, পাথরে বাঁধানো। এই যে তারা কুটির, এস জি সাহা, এনারই বাড়ি, ইনিই তৈরি করেছিলেন বাড়িটা। ওই দিনকেই আবার বিকেলে আমরা সেই টোটোওয়ালার সঙ্গে বেরোলাম। তো টোটোওয়ালা আমাদের আরেকটি জায়গা নিয়ে গেল, সেটা হচ্ছে বকুলিয়া ঝর্ণা বলে একটা জায়গা, যেখান থেকে একটা ঝর্ণা মতো আছে, আর সেই ঝর্ণার জলটা গিয়ে একটা জলাশয়ে পড়ছে এবং জলাশয়টা নদীর সঙ্গে যুক্ত আছে এবং সেই নদীটা চলে গেছে ধানবাদের দিকে। এইসব শুনতে পেলাম তার কাছে। তো এই এইটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এটাও অনেকটা জায়গা জুড়ে, আর জায়গাটা পুরোটাই পাথুরে এবং একদম মানে শুনশান, কোনো লোক নেই।
আচ্ছা, ঝর্ণার নামটা কি?
বকালিয়া ঝর্ণা।
বকলিয়া ঝর্ণা।
হ্যাঁ,
বকলিয়া ঝর্ণা, আমি এই নামটা প্রথম শুনলাম।
আমাদের টোটো ড্রাইভার বাবুয়া বললো এই ঝর্ণার নাম বকুলিয়া ঝর্ণা।
তেসরা ফেব্রুয়ারি সকালের দিকে আমরা মন্দির এবং কিছু বেশ কিছু পুরনো বাড়ি, বাংলো বা বাগান বাড়িগুলো দেখেছি ঘুরে ঘুরে একটি টোটো নিয়ে। তো বিকেলবেলার দিকে আবার সেই টোটোওয়ালাই আমাদের এই জায়গাটা নিয়ে এলো। এই জায়গাটার নাম কি বললো, বকুলিয়া ঝর্ণা না কি একটা আছে, এই যে জল আছে, বা জল মানে নদী আর ঝর্ণা। সন্ধে সন্ধে হয়ে এসছে, তো পাথরগুলোর ওপরে সূর্য অস্তের রং পড়েছে, সূর্য অস্ত যাবার যে সূর্যের ছটা, তা পাথরগুলো বেশ সোনালি সোনালি কালার হয়েছে, খুব ভালো লাগছে আরও দেখতে, সোনার মতো লাগছে দেখতে। তার সঙ্গে ঝর্ণাটাকেও অদ্ভুত সুন্দর লাগছে। জায়গাটা কিন্তু অদ্ভুত, চারিদিকে পাথর এবং পাথরগুলো বেশ শক্তিশালী পাথর, ঝুরঝুরে পাথর নয়। আর তার মাঝখান দিয়ে একটা ঝর্ণার মতো পড়ছে এবং ঝর্ণাটাও খুব ভারী সুন্দর। বিকেলের পড়ন্ত রোদে বেশ ভালো লাগছে দেখতে ঝর্ণাটাকে। আর এখানে বেশ কিছু লোক এসে, ছেলেরা মেয়েরা এসে এখানে পিকনিক মতো করছে। ঠান্ডা ঠান্ডা আছে বেশ ভালোই, তা পিকনিক বা ওই চা এইসব বিস্কুট এসব খাচ্ছে বসে। তো এই ছবিগুলো নিলাম, একদম ঝর্ণার এপাশ থেকে ছবিটা নেওয়ার চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য, আর নিজেও দেখবো বলে। অন্ধকার হয়ে আসছে, তা আমরা চেষ্টা করলাম পাথর টপকে টপকে ফিরে আসার জন্য, যেখানে অটোটা দাঁড়িয়ে আছে সেদিকে চলে আসতে হবে, তো সেই চেষ্টা করছিলাম। তো আপনারাও এসে দেখুন না, ভালোই লাগবে, দুদিন তিন দিন ভালোভাবেই কাটবে মধুপুর। একঘেয়ে জীবনের হাত থেকে বাঁচার জন্য এগুলো বেশ ভালোই লাগে। আজ ফোর্থ ফেব্রুয়ারি আমরা গিরিডি যাব বলে বেরিয়ে পড়লাম। পরের দিন সকালে ফোর্থ ফেব্রুয়ারি আমরা আশ্রম থেকে ঠিক করে দেয়া, মহারাজজি ঠিক করে দিয়েছিলেন একটি গাড়িকে, চার চাকা গাড়ি। গাড়িটি যে ভদ্রলোক চালাচ্ছেন তার বাড়ি ওই মহারাজজির আশ্রমের উল্টো দিকে, তো ওনার পরিচিত। তার গাড়িতে আমরা চড়ে বসলাম গিরিডির উদ্দেশ্যে। গিরিডি উশ্রী ফলস তো আছেই, তার সঙ্গে আছে খান্ডলি ড্যাম বলে একটা জায়গা আছে, খান্ডলি ড্যাম, ওটাও খুব সুন্দর জায়গা শুনেছি। আর বুড়াই পাহাড় বলে একটা জায়গা আছে সেখানে। এই তিনটে জায়গায় মোটামুটি যাওয়ার কথা।
जैकेट यही है बैठने के लिए आपको बोल।
लौटने के टाइम में
अच्छा, और लौटने का टाइम इधर।
ना ना, हम रिटर्न जाएंगे, ये आपको घुमा दिए, इसके बाद हम गिरिडीह जाएंगे तो फिर इधर नहीं आएंगे।
अच्छा, तो अच्छा, थोड़ा घूम के आए।
हाँ, घूम लीजिए।
चलो।
এই গাড়িটাতে আমরা এসেছি, এই গাড়িটা রেন্ট রেন্ট নিয়েছি, রেন্টে পড়লো মধুপুর থেকে গিরিডি পর্যন্ত, এবং সেখান থেকে উশ্রী ফলস, উশ্রী ফলস সেই ড্যামটাতে নিয়ে যাবে। আর তারপরে এই জায়গাটা এখন থেমেছে, এই জায়গাটা হচ্ছে বুড়াই হ্যাঁ পাহাড় বলে, মানে একদম পাহাড় ঠিক না, একদম ন্যাড়া মতো টিলা মনে হচ্ছে। এগুলো বোধ হয় কোনো লাভা স্রোত টোত হবে, ছিল মানে হয়েছে আর কি, তার থেকেই তৈরি হয়েছে। অন্যরকম দেখতে কিন্তু। তো আমাদের গাড়ি ভাড়া টোটাল পড়বে দু হাজার টাকা, যেহেতু ছোট গাড়ি চারজনের। এটা হচ্ছে বুড়াই পাহাড়, এখানে এলাম এখন।
যাবে সেই ড্যামটাতে নিয়ে যাবে। আর তারপরে এই জায়গাটা এখন থেমেছে, এই জায়গাটা হচ্ছে বুড়াই হ্যাঁ পাহাড় বলে, মানে একদম পাহাড় ঠিক না, একদম ন্যাড়া মতো টিলা মনে হচ্ছে। এগুলো বোধ হয় কোনো লাভা স্রোত টোত হবে, মানে হয়েছে আর কি, তার থেকেই তৈরি হয়েছে। অন্যরকম দেখতে কিন্তু। তো আমাদের গাড়ি ভাড়া টোটাল পড়বে দু হাজার টাকা, যেহেতু ছোট গাড়ি।
ড্রাইভার বলল যে আগে এই জায়গাটা ঘুরে নিন, কারণ আমি আর এই রাস্তা দিয়ে ফিরবো না, এরপরে উশ্রী ফলস আর খান্ডুলি ড্যাম দেখে অন্য রাস্তা দিয়ে ফিরবো, তো সেই জন্য আমরা এই জায়গাটা দেখে নিচ্ছি। এই জায়গায় একটা বৈশিষ্ট্য আছে যে পাহাড়টা অদ্ভুত অন্য ধরনের। লেকটা এত সুন্দর লাগছে, জলের কালারটা মনে হচ্ছে গ্রিন কালার, হালকা গ্রিন রঙের, আর খুবই পরিষ্কার জলটা, চারপাশটা বাঁধানো। আর পাহাড়টা তো বললাম, পাহাড়টা প্রকৃতিগতভাবে অন্য ধরনের সৃষ্টি হয়েছে, নিজে নিজেই তৈরি হয়েছে পাহাড়টা। এই পাহাড়ের মাথায় একটা মন্দিরও আছে। এই জায়গাটাই এত সুন্দর লাগছে যে মানে এখান থেকে যেতে ইচ্ছে করছে না। আর ওপাশে একটা গার্ডেন আছে, আর এখানে চুপচাপ শান্ত মনে দাঁড়িয়ে থাকলে খুব ভালো লাগছে। বুড়াই পাহাড় দেখে আমরা আবার গাড়িতে চড়ে বসলাম।
রাস্তা কিন্তু দুর্দান্ত, খুব সুন্দর রাস্তাটা তৈরি হয়েছে, যেটা এখনো পর্যন্ত যতটা ফিল করছি খুবই ভালো। পাশাপাশি রেল লাইনও গেছে, মধুপুর টু গিরিডি ট্রেন ট্রেনের ব্যবস্থাও আছে। কেউ যদি যেতে চায় যেতে পারে, গাড়ি নিয়েও যেতে পারে আর ট্রেনেও যেতে পারে, সব রকমই আছে ব্যবস্থা। আমরা উশ্রী ফলসের কাছে এসে পৌঁছলাম। উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব, সেই রবীন্দ্রনাথের একটা ছড়া আছে, তো সেইটা এখানে এসে মনে পড়ে গেল। ভালোই লাগছে, কি সুন্দর জায়গাটা। গিরিডি স্টেশনে নেমে একটা টোটো, অটো বা গাড়ি নিয়ে উশ্রী ফলসের কাছে পৌঁছতে হবে। দেখুন চারিদিকটা কিরম লাগছে। আর এখন অনেকটাই জল, আমাদের কপাল ভালো যে আমরা অনেকটা জল পেয়েছি, শুকিয়ে যায়নি। সাধারণত শীতকালে শুকনো হয়ে যায়। উশ্রী ফলসটা দেখে খুব ভালো লাগছে। অনেকবার চেষ্টা করেছি আসার জন্য, ঠিক সময় হয়নি, নাহলে ওয়েদারের জন্য আসা হয়নি, যে কোনো একটা কারণে আসা হয়নি। তো আজকে আসতে পেরেছি। মধুপুর দেওঘর তো এর আগেও এসেছি, কিন্তু এই উশ্রী ফলসের কাছে আসা হয়নি। তো গল্পেতেও পড়েছি, অনেক কিছুতেই দেখেছি, হ্যাঁ এখন নিজের চোখে দেখছি, কি সুন্দর লাগছে দেখতে। আর জলটা এখন আছে, বেশ ভালোই জল পড়ছে, ওপর থেকে নামছে জলটা, ভারী সুন্দর। আর ঠান্ডাটাও আছে। বেড়াতে এসে এই জায়গাগুলো কিরম নোংরা করেছে দেখুন, কত কি ফেলে রেখেছে এখানে, প্লাস্টিক বোতল, প্লেট, লেজের প্যাকেট, মানে যত রাজ্যের জিনিস খেয়েছে আর এখানে ফেলেছে, ফেলে এই খাঁজে খাঁজে সব আটকে রয়েছে। আর এই জলের মধ্যে দেখুন মাদুর ফেলে রেখেছে একটা কে যেন। এই হচ্ছে অবস্থা আমাদের দেশের পাবলিক। যত কিছুই করো, এরা যদি নিজেরা যদি না শুধরায়, কোনোদিন এই দেশ সুন্দর হবে না। এইসব জায়গায় লোকে বেড়াতে আসে, সেখানে এরম করে। আর কাঁচ ভেঙে ফেলে রেখেছে, এই যে মদের বোতল সব ভেঙে এখানে নেশার ঘোরে সব ফাটিয়ে রেখে দিয়ে গেছে। এখানে বাচ্চারা ঘোরাফেরা করছে, বয়স্করা ঘোরাফেরা করছে, পায়ে ফুটে যাবে না? কি বিচ্ছিরি অবস্থা।
কেমন লাগছে আপনাদের একটু বললে ভালো হয় কমেন্টসে। অনেকদিন থেকে আসবো আসবো করে এই এলাম উশ্রী ফলস দেখার জন্য। আসা হয়ে ওঠে না, অথচ কলকাতা থেকে অনেক কাছে। কেমন লাগছে আপনাদের একটু বললে ভালো হয় কমেন্টসে। আমরা এই খান্ডলি ড্যাম পৌঁছলাম। এই যে মেলা বসে গেছে আজকে, যেহেতু সানডে, তো মেলা বসিয়ে দিয়েছে পুরো। এমনি জায়গাটা সুন্দর, খারাপ না, এখানে পিকনিক করার জন্য ভালো। আর মানুষ কি করবে ছুটির দিনগুলোতে, একটু ভালো জায়গা দেখলে, সুন্দর জায়গা দেখলে আসে বাচ্চা কাচ্চা নিয়ে, পরিবার নিয়ে, প্রেমিক প্রেমিকাকে নিয়ে, সবাইকে নিয়ে আসে, ভালো করে তো। খান্ডলি ড্যাম আমরা হাজির হয়েছি। ওদিকে উশ্রী ফলস দেখে রাস্তায় একটু খেয়ে তারপরে আবার এখানে এলাম। তো আমাদের ড্রাইভার এখানে নামিয়ে দিল। এটা খান্ডলি ড্যাম, পেছনে পাহাড় আছে আর সামনে আছে ড্যাম। ড্যাম বা কি এটা জানি না, আমি সামনে যাচ্ছি, গিয়ে দেখছি কি। এখানে এখানে সব বোটিং করছে। এই যে এই যে
যেতে এসে এখান থেকে ভালো দেখা যাচ্ছে। যে জেটিটার উপরে টিকিট ঘর করেছে, দেখো অবস্থাটা, একদিকে লোকের চাপে চেপে রয়েছে একদম।
হ্যাঁ,
আনসেফ কিরকম, যেটা দিয়ে যায় সেটা দেখ।
এই যে জেটিটার অবস্থা দেখুন কি অবস্থা, ভেঙে পড়ে যাবে মনে হয়। বোটিং, বোটিং এর ব্যবস্থা আছে এখানে। এই যে ভিড়,
লোক
জেটি এবার ভেঙে যাবে, এত লোক উঠেছে জেটির ওপর। আমরা আস্তে আস্তে করে ড্যামের ওপরে হেঁটে হেঁটে উঠে এলাম নিচের থেকে। নিচে ওই জেটি ওখানটা দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, তো ওপরে এসে আরো ভালো লাগছে। ওপরে দাঁড়িয়ে থেকে জলটাকে পরিষ্কার দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত।
ড্যামটা জলটাকে আটকে রেখেছে, হুম, জল আটকে রেখেছে। আর এই নিচে শুকনো, এদিকটা পুরো ড্রাই, এদিকটা এখান দিয়ে জল ছাড়বে, অতিরিক্ত জল হলে ছেড়ে দেয়, ছাড়লে ওইদিকে যাবে জল, ওই দিকটা, ওই দিকটা যাবে, শুকনো ওদিকটা, ওই যে পাহাড়টা।
টিলা মতো, পাহাড় ঠিক নয়, টিলা আর কি। লট থেকে টাইপের।
লক গেটটা কাজ করে বলে মনে হয় না, তোলা হয় বলে মনে হচ্ছে না, কারণ যেই মোটরটা দিয়ে তোলা হবে সেটা বোধহয় পড়ে আছে অনেক বছর ধরে, জং ধরে গেছে চারিদিকে, কি জানে, জানি না, বুঝতে পারছি না ঠিক। জলের রংটা কিন্তু নীল, নীলচে ধরনের, আর জলটা যেহেতু এখানে জমে রয়েছে অন্যরকম ভালো লাগছে, একদম অন্যরকম সুন্দর লাগছে। আর দূরে সব পিকনিক করছে, পিকনিক করতে এসছে, নানান ধরনের গান বাজাচ্ছে, বাজনা বাজাচ্ছে, মিউজিক বাজাচ্ছে। যেহেতু সানডে সেই জন্য ছুটির মেজাজ সব। আর এই জলটা পুরো ওই দিকটা চলে গেছে, কি সুন্দর লাগছে। সব মিলিয়ে আমাদের মধুপুর ঘোরা সত্যিই খুব ভালো লাগলো। তো আপনাদের যাদের যাদের ইচ্ছে হচ্ছে চলে আসবেন, ঘুরে যাবেন, শীতের সময় এলে মজা পাবেন। আর খান্ডলি ড্যাম, বুড়াই পাহাড়, উশ্রী ফলস, এগুলো তো খুবই দুর্দান্ত জায়গা, খুবই ভালো লাগবে আসলে। এর সঙ্গে আমাদের মধুপুর ভ্রমণ শেষ হলো এইবারের মতো। আমরা পূর্বা এক্সপ্রেসে উঠেছি। এই পূর্বা এক্সপ্রেসটি এখন সোজা হাওড়া স্টেশনে যাবে, হাওড়া পর্যন্ত পৌঁছবে। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে যদি পারেন লিখবেন, ভালো লাগলেও লিখুন, খারাপ লাগলেও লিখতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন সাবস্ক্রাইব করবার যদি ভালো লাগে, আর একটা করে লাইক দেবেন।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো ব্লগ নিয়ে এসে হাজির হব কোনো দিন। হঠাৎ করে ঘুরতে বেরিয়ে পড়ার মজাটা কিন্তু আলাদা, তাতে অনেক আনন্দ পাওয়া যায়। হঠাৎ করে বেরিয়ে পড়ুন আর জীবনের মজা নিন, এটাই থাকবে সঙ্গে।